নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি দুর্দান্ত স্বাদের একটা মাছের রেসিপি নিয়ে এলাম। মাছ তো অনেক রকমভাবেই আপনারা রান্না করে খেয়েছেন, আমি বলবো এইরকমভাবে একবার রান্না করে খেয়ে দেখুন। চলুন রান্নাতে যাই। এখানে মাছটা আমি প্রথমেই ধুয়ে, সকালে ধুয়ে আমি হলুদ মাখিয়ে রেখেছিলাম, লবণটা আমি পরে করে দিলাম আর একটু তেল দিয়ে নিলাম। এখানে সরষের তেল দিতে পারেন, আমি সাদা তেল দিলাম। তেলটা দিয়ে মাখিয়ে আরও 5 মিনিটের মতো রেখে দেব। এই সময় আমি একটা মশলা বানিয়ে নেব। এখানে টমেটো নিয়েছি একটা, একটা পেঁয়াজ, কয়েকটা রসুন কোয়া, আদা, একটা লঙ্কা আর কয়েকটা কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, ওগুলোর পেস্ট বানিয়ে নেব। আর এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে রেখেছি। এবার দেখুন কড়াইয়ের মধ্যে তেল চাপিয়ে দিয়েছি, সরষের তেল। আর যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম লম্বালম্বিভাবে, এটা দুটো পেঁয়াজ আছে বড় সাইজের, তো এই পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব। ঠিক যেমন বেরেস্তা ভাজে হাই আছে আমি এই পেঁয়াজটা ভেজে নেব। আর দেখেই দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন যে কত সুন্দর একটা কালার এসেছে। এবার তেলটা ভালোভাবে ঝরিয়ে আমি তুলে রাখবো। আর পেঁয়াজগুলো আমি তুলে ভালো করে ছড়িয়ে রাখবো যাতে যে এক্সট্রা তেলটা থাকে সেটাও ঝরে যায়। এবার ওই তেলে আমি মাছগুলো ভেজে নেব। প্রথমে 3 পিস মাছ দিয়ে নিলাম। তো এক পিঠটা হয়ে যাওয়ার পর অপর পিঠটা উল্টে দিয়েছিলাম। দু পিঠটাই খুব সুন্দর একটা কালার করে মাছগুলো আমি ভেজে নিয়েছি। আর তুলে আমি অন্য পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। আর বাকি যে মাছগুলো আছে সেগুলো এই তেলের মধ্যে ভেজে নেব। একই রকমভাবে আমি সব মাছগুলোই ভেজে নেব। এই রেসিপিটা বানানো খুবই সহজ, কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায় আর খেতে দুর্দান্ত লাগে। স্বাদটা এত সুন্দর হয়, একবার বানিয়ে না খেয়ে দেখলে বুঝতেই পারবেন না। সব মাছগুলি ভাজা হয়ে গিয়েছে। এবার ওই তেলে আমি রান্নাটা করব। এখানে ফোড়নে একটা তেজপাতা, সামান্য পরিমাণ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, লঙ্কাটা একটু ফাটিয়ে দেবেন। আর এখানে কয়েকটা গোলমরিচ আর আমি একটা এলাচ দিয়ে নেব। আপনারা চাইলে লবঙ্গও দিতে পারেন। তারপর আমি যে পেস্ট বানিয়ে রেখেছিলাম, টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা, কিশমিশ, সেটা দিয়ে নেব। আর পেঁয়াজও দেওয়া ছিল, ওটা কিছুক্ষণ সময় ভেজে নেব। কাঁচা গন্ধটা যাওয়ার পর গুঁড়ো মশলা অ্যাড করছি। হলুদ গুঁড়ো হাফ চামচ, এখানে জিরে গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটু দিলাম, সামান্য পরিমাণ দিলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। মশলাটা আমি কিছুক্ষণ সময় ভেজে নেব। এখানে একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। আর দেখুন খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, চারিদিকে তেল ছাড়তে শুরু হয়েছে। এবার গ্যাসটা একেবারে লো করে আমি এখানে 3 চামচ টক দই দিয়ে নেব। তারপর আবারও ভালোভাবে কষিয়ে নেব। দইটা আগেই ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আর আপনাদের যদি ভয় লাগে তো গ্যাসটা অফ করে দইটা দেবেন।
মিডিয়াম টু লো আছে আমি কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিলাম। দেখুন খুব সুন্দর কষানো হয়েছে, পুরো মশলা থেকে তেল ছাড়তে শুরু হয়েছে। মশলা একেবারে পারফেক্টভাবে কষিয়ে নেওয়ার পর এখানে জল দিয়ে নেব পরিমাণ মতো। গ্রেভিটা যেমন রাখবেন সেই হিসাবে কিন্তু জলটা দিয়ে নেবেন। আর এটা খুব বেশি কিন্তু ঝোল হলে ভালো লাগবে না, আর যেমন মাছ থাকবে সেই হিসেবে দিয়ে নেবেন। এখানে গ্রেভিটা ফুটে ওঠার পর আমি সব মাছগুলো দিয়ে নেব। বন্ধু, আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। 4 থেকে 5 মিনিট গ্রেভিটা ফুটিয়ে ফুটিয়ে নেওয়ার পর মাছের সাথে আমি গরম মশলাগুলো সামান্য দিলাম। আরও 2-1 মিনিট রাখবো। এখানে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে নেব। তারপর আমি গ্যাসটা অফ করে নেবো কিছুক্ষণ পর। এই রেসিপিটা বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। পুরোনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য, এগিয়ে যেতে সাহায্য করার জন্য। নতুন বন্ধুরা ভিডিওটা একটু ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
এবার আমি যে বেরেস্তা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে নেব। উপর থেকে বেরেস্তা ভাজাটা দিলে মানে দারুণ একটা ফ্লেভার আসে, দুর্দান্ত লাগে। আর এবার ভালোভাবে মিশিয়ে নেব। এখানে কিন্তু আমি চিনি ব্যবহার করলাম না, কারণ কিশমিশ দেওয়া আছে, তাই চিনিটা দেবেন না, ওটাতেই মিষ্টি হয়ে যায়। গ্যাসটা অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর আমি একটা পাত্রের মধ্যে পরিবেশন করে নিচ্ছি। তারপর এটা আমি গরম গরম ভাতে পরিবেশন করেছিলাম। দুর্দান্ত লাগে খেতে, একবার হলেও বানিয়ে দেখবেন, আমি বলছি আপনাদেরকে। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.